শারীরিক অসুস্থতার কারণে দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরীক্ষা দিলেন এক পরীক্ষার্থী। শুভজিৎ সমাদ্দার সাগরভাঙ্গা হাই স্কুলের ছাত্র। সিট পড়েছিল দুর্গাপুর TN স্কুলে। হঠাৎ করে শরীর অসুস্থ হয়ে পড়ে পরীক্ষা দেওয়ার আগে দিন মঙ্গলবার। বুধবার একটু সুস্থ হওয়ার কারণে দুর্গাপুর মহকুমা হাসপাতালে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে পরীক্ষার ব্যবস্থা করা হয়। পুলিশের কড়া পাহারায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী শুভজিৎ সমাদ্দার।
আচ্ছা ঠিক আছে, আপনি দাঁড়ান, আপনাকে আমি ফোন।
প্রথমে বাড়ির লোকের সাথে মানে যোগাযোগটা
শুভজিৎ সমাদ্দার।
শুভজিৎ সমাদ্দার।
আমি যাই।
সমস্ত ক্যামেরাগুলো বন্ধ হয়ে যাক, তারপরে
তুমি দাঁড়াও এখানটাতে, তোমাকে থাকতে হবে।
হয়ে গেছে তো আপনাদের নেওয়া হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা করে দিন, করে দিন, আমরা ছবি তুলবো না, কোনো চাপ নেই।
সে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে কালকে এবং তাকে ভর্তি করা হয়েছে। সে পরীক্ষা দিচ্ছে এবং এই পরীক্ষার জন্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে আমাদের পারমিশনও নেওয়া হয়েছে এবং যাবতীয় সরকারি গাইডলাইন মেনে যা করণীয় আমরা সেটা করছি।
কি হয়েছিল যে এরকম হাসপাতালে ভর্তি হয়েছে?
এটা কনসার্ন স্কুল বলতে পারবে, শুধু আমাদের কাছে স্কুল থেকে এইটুকুনি খবর আছে ও অসুস্থ হঠাৎ কালকে রাত্রিবেলা, ও খুব হাই ফিভার যতটুকু এখানে জানলাম, খুব জ্বর, সেই কারণের জন্য ও হসপিটালাইজ কাল থেকে।
জ্বর।
এখন পরীক্ষা দিচ্ছে, পরীক্ষা পদ্ধতি যা আছে সেই মেনেই কাজ হচ্ছে।
কাল থেকেই ভর্তি হয়েছে।
না, হাসপাতালে কি আর আর কোথাও দুর্গাপুর মহকুমার
না, আমার সেন্টারেতে আর কোথাও হচ্ছে না।
নেই?
কি নাম আপনার?
আপনার নামটা কি? আপনার নামটা?
আমার পদাধিকার বলে আমি হচ্ছি সেন্টার ইনচার্জ Durgapur
কি?
মানে আপনার নামটা নাম।
HSA। পদাধিকারটাই তো আসল।